Hello friends, welcome back to my channel Nilimar small garden. দেখো আজকে চলে এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, তোমাদের সাথে শেয়ার না করলেই না, করতেই হবে। কারণ প্রথমে যে অবস্থায় দেখিয়েছিলাম আমার গার্ডেনটাকে, তো আজকে একটু দেখে নাও গার্ডেনের কী অবস্থা হয়েছে বৃষ্টিতে। বৃষ্টির জল এত, মানে একদিনে বৃষ্টিতে দেখো এই ডালিয়া ফুলটা কি সুন্দর ছিল, পুরো জলে ভিজে ফুলটা পুরো নষ্ট হয়ে গেছে। এদিকে এই ফুলটাও তাই, হ্যাঁ এই কুড়িতেও জল পড়েছে, জল পড়ে দেখো কেমন হয়ে গেছে দেখতে। এদিকে এই ফুলটাও ফুটেছে, হ্যাঁ এই ফুলটাও একদম জল এখানে লেগে আছে, আর তার জন্য পাপড়ি গোড়া থেকেই যেন পচে যাচ্ছে। হুম, যেহেতু এটা শীতের ডালিয়া, তারপরে আবার বৃষ্টি পড়েছে, বৃষ্টির জলটা এদের ক্ষতি হয়েছে, ফুলের উপরে জলটা লেগেছে বলে। কিন্তু গাছ কিন্তু একদম তরতাজা, গাছ একদম ফ্রেশ আছে। হ্যাঁ, আর যেটা আমার খুব জরুরি এই ভিডিওতে দেখানোর মানে ইচ্ছে আমার তোমাদেরকে, সেটি হলো দেখো এই যে মালটা গাছের ফুলগুলো টিকে আছে, হুম ফুল কিন্তু টিকে আছে, ফলও কিন্তু বেশ টিকে আছে, এখনও একটাও ঝরেনি। কিন্তু এইদিকে দেখো বাতাবি লেবু গাছ, বাতাবি লেবু গাছের বেশ মানে কয়েকটা ফুল হয়েছিল, বেশি একটা হয়নি, বেশ কয়েকটা হয়েছে। তার মধ্যে দেখো এই ডালটিতে এই কয়েকটা টিকে আছে, আর কিন্তু সব ঝরে পড়ে গেছে। দেখো সব ঝরে ঝরে পড়ে গেছে, হুম একটাও ফুল নেই। এইদিকে একটা ফুল দেখছি, জানি না এই ফুলটা থাকবে কিনা। আর আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা অবশ্যই আমি এটা দেখানোর জন্য ভিডিওটি করা। এই যে কী গাছ, আমলকি গাছ, হ্যাঁ এই আমলকি গাছ কিন্তু আমি তোমাদেরকে আমি শর্টস করে দেখিয়েছিলাম, প্রচুর ফুল হয়েছিল সেই আমলকিকে। দেখো আমলকি গাছটিতে আমার বলতেও যেন কেমন একটা কথা বেঁধে যাচ্ছে, কারণ গাছটা দেখেই আমার খুব মানে দুঃখ হচ্ছে, কান্না হচ্ছে। কারণ দেখো সেই আমলকি গাছে কত ফুল, এই যে দেখতে পাচ্ছ ডালে ফুল, এই যে এই ডালটিতে যেরকম, এটাতে কি ফুল, আরও বেশি পরিমাণে ফুল ছিল এই ডালগুলোতে। দেখো একটাও ফুল নেই, হুম সব ফুল কিন্তু ঝরে পড়ে গেছে, কালো হয়ে গেছে। ওই একদিনের বৃষ্টি, হ্যাঁ এই বৃষ্টির জল পড়ে সব ফুল কিন্তু ঝরে গেছে। এবং দেখো একটাও মানে মনে হচ্ছে না যে একটা তো ফল হবে, জানি না। হুম তো ওই যে আমলকি গাছ কিন্তু বাড়িতে থাকা ভীষণ একটা লাকি ব্যাপার। তারপরেও যদি আমলকি গাছে যদি আমলকি হয় তাহলে তো আরোই মানে বিশাল ব্যাপার। হুম তো জানি না, এটা কপাল, জানি না কি হবে। তো যেটুকু ফুল আছে সেটুকু ফুলে আমলকি হবে কি না বলতে পারছি না, না এগুলোও ঝরে যাবে কিছুই বলতে পারছি না। তবে এই ডালটিতে এত আমলকির ফুল হয়েছিল, দেখো কিছু কিছু ফুল আছে আর বাদ বাকি সব ঝরে গেছে। এই ফুলগুলো ঝরে যাওয়াতে আমার মনটা ভীষণ খারাপ লাগছে, যে এত কষ্ট করে গাছটা বড় করে তারপরে হচ্ছে আমলকি, এটার মধ্যে আবার কি একটা পোকা আছে, এই যে পোকাও ধরে যাচ্ছে। হ্যাঁ মানে কি বলবো, গাছটা একদম ফ্রেশ সুন্দর হয়েছিল, ফুল ভরে গেছিলো, ফুলগুলো সব ঝরে গেল। হ্যাঁ আবার এই মালটা গাছে ফুলও ঝরেনি, কিন্তু ফল দাঁড়িয়েছে, জানি না কী হবে বড় অবধি কী হতে চলেছে জানি না, সে নিশ্চয়ই দেখাবো, আপডেট দিতে থাকবো বড় হবে যখন।
তো এইটুকুই দেখানো ছিল আজকে যে মালটা গাছের ফুল মানে সব ঝরে যায়নি সেটা, এবং বেগুন গাছের ফুলও কিন্তু আছে, বেগুন ধরেছে, সাদা বেগুন আছে, কালো বেগুন আছে। সব থেকে খারাপ লাগছে আমলকি গাছটাকে দেখে, তাই তোমাদেরকেও তোমাদেরকে শেয়ার করলাম। তো তোমরা জানিও হ্যাঁ যে আমলকি গাছের বাদবাকি ফুলে ফল হবে কি না। হ্যাঁ, তো একটু আমার জন্য একটু দয়া মানে দোয়া দোয়া বা আমার জন্য একটু পে করো যাতে আমলকি গাছে দুটো ফল অন্তত দেখতে পারি, ঠিক আছে? কারণ আমলকি গাছে ফল আসা ভীষণই ভাগ্যের ব্যাপার। তো ফ্রেন্ডস দেখো মালটা গাছের মানে ফুলগুলো ঝরে ফল হয়েছে, কী সুন্দর লাগছে দেখতে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ওকে ফ্রেন্ডস, চলো টাটা।